এটা কি হয়েছে বুঝলাম না, এটা কি কিছু করে না কেন?
আস্তে আস্তে।
লড়ায়ও না, লড়েও না, চলেও না, কিছু।
দুইটা পাঁচশো।
মেডিসিন দেওয়া লাগবে।
ও না, ওই নে পোলাটা কেটা? আজকে রান্না করেছি পাঙ্গাস মাছ ভুনা করেছি, মূলা চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর হইছে পুঁই শাক ভাজি চিংড়ি মাছ দিয়ে। আর যে খাওয়ানটা হইবে জম্মের বেমালা মজা। জম্মের খিদে লাগছে তো লও, এন বই থাকলে হইবে, খাইলে এবার এবার আমার মাছ ধরতে থুই যাও,
থাক।
আবার কেউ লই যাবে নি।
না বড়ি নেবে না,
একখান কই একখান স্যাং আর থাকলে এলো।
আর বড়ি সময় বড়ি লয়ে গেল লই যাবে।
ফয়সাল আহমেদ তারেক, তাকাও দেখি। এই হচ্ছে আমাদের নাইম বালা। ওই আমাদের নানির বাড়ি ঘর দেখা যাচ্ছে।
শালা শালা
উল্টু তোমাকে জোখে ধরেছে, জোক সিনা জয়ে ধরছে।
কই যাবে?
মাছ লই যাবো।
মাছ ভালো আইলে
থাক থাক, তোমরা চললাম বার্তা থেকে।
পাও ধোয়ার জায়গা পায় না, পাও ধর।
বেটা কাদা আছে কোনো পাই বাড়িতে আনে নাই। কাল গোসল করছিলি? হ্যাঁ, আজ করছে।